Nervous? Hello guys, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাজ ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আজকে আমার ফ্যামিলির একটা খুশির দিন বলতে পারো। আমার দেওর কিরণের রেজিস্ট্রি। আজকে রেজিস্ট্রিটা হবে কিরণের ওয়াইফের বাড়িতে। তো সকাল সকাল স্নান করে নিয়েছি সবাই, আর আমি স্নান করার সঙ্গে সঙ্গেই ভিডিওটা স্টার্ট করেছি। মামাম কিন্তু আমার পাশেই খেলছে, তো ওর একটু আধটু আওয়াজ তোমরা শুনতেই পাবে। ভেজা চুলের জন্য কিন্তু একদমই সফট টাওয়েল অথবা সুতির গামছা ইউজ করাটা বেটার। তো এখানে আমি যে টাওয়েলটা ইউজ করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট যে প্রসেসটা দেখালাম হেয়ার বান করা, যে আর কি টাওয়েলটাকে মাথায় র্যাপ করে একটা বান আকারে করে নেব। এটা কি চুলটাকে একটু টাইট করে রাখে, আর যে সমস্ত চুলে জলটা থাকে সেটা কিন্তু টাওয়েলটা সোক করে নেয়। এরকমভাবে বান করে রাখলে কি হয়, অনেক সময় হেয়ারে টান পড়ে আর হেয়ার ফলের সমস্যা দেখা দিতে পারে। সেটা সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু জনের ক্ষেত্রে। তারা কি করবে, সেকেন্ড যে প্রসেসটা দেখাচ্ছি সেরকমভাবেই ট্রাই করবে। দেখো আমি যেটুকু শেয়ার করছি তোমাদের সাথে, আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। তো অনেক সময় আমার ক্ষেত্রেই হয় যে হেয়ার বার্ন করে যদি কখনো ভেজা চুল রেখে দিই, তাহলে কিছুটা টাইম পর মাথা ব্যথা স্টার্ট হয় অথবা হেয়ার ফল আরম্ভ হয়ে যায়। তো সেজন্য আমি হেয়ার বানটাকে অ্যাভয়েড করি। এছাড়াও আমি কিন্তু আর একটা প্রসেস দেখি, বেশিরভাগ মা কাকিমাদেরকেই দেখি বেশিরভাগ। তো তারা কি করে না, ভেজা চুলটা ওই গামছা বা টাওয়েল দিয়ে ঝাড়ে খুব জোরে জোরে। তো তার ফলে কি হয়, জলগুলো তো পড়ে যায় ঠিকই, কিন্তু চুলের কিন্তু অনেক ক্ষতি হয়। স্ক্যাল্পটা ভিজে থাকা অবস্থায় যদি চুলের গোড়ায় আঘাত করা হয়, ওরকমভাবে চুল ঝাড়া হয় বা টাইট করে হেয়ার বান করে রাখা হয় ভেজা চুলে, তাহলে তো অবশ্যই হেয়ার ফল হবেই, তাই না? এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে রিসেন্টলি মানে মা হওয়ার পর আমি কিভাবে আমার চুলটাকে শুকিয়ে নিই। তো প্রথমেই ভেজা চুলটাকে এইভাবে ভালো করে মুছে নিই, সেটা আমার কাছে গামছায় থাকুক বা আমি টাওয়াল যদি ইউজ করি টাওয়াল দিই। তো ভালো করে চুলের জল মুছে নেওয়ার পর তারপর আমি ড্রায়ার ইউজ করি। ড্রায়ারে কিন্তু দুরকম হাওয়ার সাহায্যে চুল শুকানো হয়। একটা হচ্ছে তোমার গরম হাওয়া হয়, যেটা একটু হিট প্রোভাইড করে চুলে, আর একটা হচ্ছে তোমার একটু ঠান্ডা। তো সব সময় আমি ঠান্ডাটাই ইউজ করি, স্ক্যাল্পটাকে ভালো করে শুকিয়ে নিই, তাতে আমার চুল একটু ভিজে থাকলে থাক, ওটা ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। কিন্তু মেন আমার টার্গেট থাকে স্ক্যাল্প। ড্রায়ার ইউজ না করাটাই বেটার, কিন্তু মামামকে নিয়ে বিশ্বাস করো রোদে গিয়ে একটু দাঁড়ানোর সময় হয়ে ওঠে না। আর এখন যে পরিমাণ গরম, রোদে গিয়ে দাঁড়িয়ে চুল শুকানোর তো কোনো প্রশ্নই আসে না। তার উপর আবার ভিজে মাথা রেখে দিলে মাথায় যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে, তারপর হেয়ার ফল স্টার্ট হবে, বিভিন্ন সমস্যা। তার থেকে ভালো ড্রায়ারটা ইউজ করা। তো আমি বলবো যাদের কাছে ড্রায়ার অ্যাভেলেবেল আছে তারা কিন্তু ইউজ করতেই পারো। আবারও একবার সতর্ক করে দিচ্ছি যে একদম কিন্তু গরম হাওয়াটা দিয়ে স্ক্যাল্পে শুকাবে না, স্ক্যাল্পটা সব সময় ঠান্ডাটা দিয়ে স্ক্যাল্পটা শুকানোর চেষ্টা করবে। হ্যাঁ, গরম হাওয়াটাই তাড়াতাড়ি শুকিয়ে যায় ঠিকই, কিন্তু সেটা অনেক ক্ষতি করে, অনেক। তো সেক্ষেত্রে আমি যেরকম নিজের ক্ষতি করি না, সেরকম আমি চাইবও না যে আমার বন্ধুদের কোনো রকম ক্ষতি হোক। আমি যখন ড্রায়ার ইউজ করি মাম্মাম কিন্তু চাই যে ওর মাথাতেও একবার দিয়ে দিই হাওয়াটা। তো যখনই দিয়ে দিই না, ছুটে ওর বুবুর কাছে চলে যাবে বা অন্য জায়গায় লুকিয়ে যাবে, দিয়ে আবার একটু পরেই চলে আসবে, মাম্মাম মাম্মাম কী করছেন, মানে ওকে আবার একবার দিয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার। তারপর দেখো হেয়ারটা আমার মোটামুটিভাবে শুকিয়ে এসেছে, স্ক্যাল্পটা তো একদমই ড্রাই করে নিয়েছি। আর এখন আমি ওই ভেজা চুলটাই একটু সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি কিন্তু অলওয়েজ স্ট্রিক্সের ওই স্কাই কালারের সিরামটা ইউজ করি, এটা আমার কাছে অনেকটাই বেস্ট লাগে। তোমরা যদি সিল্ক অ্যান্ড শাইন ইউজ করো, লিভন ইউজ করো, ম্যাট্রিক্সের সিরাম ইউজ করতে পারো, বা স্ট্রিক্সের আরেকটা গোল্ডেন সিরাম আছে সেটা যদি ইউজ করো, বা লরিয়াল যে যেই সিরামটা ইউজ করো সেটা কিন্তু হালকা ভিজে চুলে অ্যাপ্লাই করবে, তাহলে বেশি কাজ দেয়। আমি কিন্তু এই ভিডিওটায় আমার পুরো রেডি হওয়াটা দেখাতে পারবো না, কারণ আমি চুলটাকে ড্রাই করতে করতে অনেকটা টাইম লাগিয়ে দিয়েছি। তো সেজন্য হাজব্যান্ড নিচে থেকে ডাকাডাকি করছে, আর পুরোটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তাই তো স্কিনে আমি প্রথমে টোনার অ্যাপ্লাই করে নিলাম। এই টোনারটা হচ্ছে ভিএলসিসির একটা টোনার, যেটা আমাকে একটা পার্লার থেকে সাজেস্ট করেছিল। এই টোনারটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করার পর একটা ঠান্ডা অনুভব হয়, অনেকটা সেই বরফ ঘষার মতো মুখটা একটা ঠান্ডা ফিল হয়। বাট যখন আমি ফেসের ওপর এটা স্প্রে করি একদমই ফিল করতে পারি না যে আদৌ মুখ টোনারটা আমার মুখের ওপর লাগছে কি লাগছে না, তাই ঝেড়ে অনেকটা দিয়ে দিই। তারপর আমি সানস্ক্রিনটা ইউজ করছি, যদিও আমি বাইরে বেরোচ্ছি সেজন্য আরও বেশি করে ইউজ করছি, বাড়িতে থাকলে করতাম না। রেডি তো হচ্ছি এসির মধ্যে, তারপর কারেও যাবো এসির মধ্যে, বাট ওখানে পৌঁছে তারপর যে কী অবস্থা হবে, তো কি আর করা যাবে। তাই যতটা চেষ্টা করছি একদম লাইট রাখার চেষ্টা করছি মেকআপটা, মানে যেটাকে এক কথায় বলে নো মেকআপ মেকআপ লুক তৈরি করব। সানস্ক্রিনটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি মুখে, গলায়, উভয় জায়গায়। তারপর দেখো আমি এখানে মেবেলিনের লিপ বামটা ইউজ করে নিচ্ছি ঠোঁটে। এই গরমে যাদের ক্রিম লিপস্টিক আছে, তারপর লিপ বাম, এই সমস্ত জিনিস যাদেরই আছে তারা বুঝতে পারবে যে কেমনভাবে গলে যায়। আমি তো লিপ বামটা পরতে যাওয়ার সময় দেখছি গলিয়ে গেছে। এখন দেখো আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, হালকা করে আইব্রোটা আমার বেরিয়েছে, ওটা আমি প্লাক করবো একদম সামনে ঈদ আসছে তখন। মনের শান্তিতে একটু সাজতেও দেবে না, এত নিচে থেকে ডাকছে কি বলবো। তো ঝটপট আইব্রোটা ড্র করার পর আমি রেডি হয়ে যাই আর তারপর নিচেই চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, আমি আবার একবার করবো একটু পরে।
হাসো, এত স্যাড স্যাড লাগছে কেন তোমাকে?
ঠিক আছে।
জামাই
জামাই জামাই করে ডেকে দিতে হবে।
চলো এসো, আমার আমার মামাকে নিয়ে এসো গো, নিয়ে এসো। চলো। সুন্দর কি পড়েছেন আপনি? মামা পড়েছে, হ্যাঁ আপনিও পড়েছেন।
মামামকে রেডি করিয়ে তারপর আমি সাজতে গেছিলাম। তো আমার সাজা কমপ্লিট, আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি আমার পুরো লুকটা। আর এখন দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি ওখানে যাবার উদ্দেশ্যে। ওই কারটাতে দিদিরা ভাইরা সকলে গেল, আর এই কারটায় পাপা, মামা শ্বশুর, শাশুড়ি মা আর আমার মা চারজন মিলে যাবে।
নার্ভাস? নার্ভাস নয়?
কিসের জন্য?
সিরিয়াসলি? না, আমার বিয়ে তো ঠিক হয়েছিল, নার্ভাস কেন হব? এদিকে এদিকে। টুকি। হ্যালো হ্যালো।
আর আমাদের কারটাতে হাজব্যান্ড ড্রাইভ করছে, কিরণ আছে, আমি আছি, আরিয়ান আছে আর মামাম আছে। কিরণকে আমি যখন জিজ্ঞেস করছি যে তুমি কি নার্ভাস ফিল করছো, ও কিন্তু ডিরেক্ট আমাকে বলে দিল কেন করব। তো আমি ওকে উত্তরে শুনিয়ে দিলাম যে তুমি কেনই বা নার্ভাস ফিল করবে, তুমি তো মেয়েটাকে পছন্দই করে রেখেছিলে আগে থেকে। হ্যাঁ গাইজ, এতে লোকানোর কিছু নেই, আমার দেওরেরও কিন্তু লাভ ম্যারেজ, তবে সেটা বাড়ি থেকে পালিয়ে গিয়েও নয় অথবা কারোর অসম্মতিতেও নয়, দুটো বাড়ির সম্মতি নিয়ে খুব সুন্দর করে ওদের বিয়ে হচ্ছে।
চিয়ার্স। না না না, স্টার্ট করো। হ্যাঁ না, ভিডিও স্টার্ট হয়ে গেছে বাড়িতে কি?
তো গাইজ বুঝতেই পারছো যে আমরা পৌঁছে গেছি, আর আমাদেরকে welcome drink হিসেবে লস্যি দিল। তো সবাই মিলে লস্যিটা খেলাম। তারপর দেখো এখানে মিষ্টি দিয়েছে। তো আমার সাথে আরফান বসেছে, ওদিকে কিরণ আছে, এখানে আমি আছি, আর এই সাইডে ছিল আমার মা। আর ওই দিকে দেখো মামাম গিয়ে থেকে কিন্তু ওর ছোটো পিপির কাছেই ছিল।
কি ছিল আর কি হয়ে গেল সব। খেতে পারবে না।
অত রকমের মিষ্টি এক একজনের পক্ষে সমস্তটা শেষ করা সম্ভব নয়, তাই এক্সট্রা প্লেট নিয়ে আমরা কিন্তু সব তুলে দিয়েছিলাম।
মামাম তাকান, মামাম মামাম তাকান। লা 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 লা। কি বলছে? না না, কিছু একটা স্লোগান দিচ্ছে।
দাদা, আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি?
মিষ্টি খাওয়া শেষ হলে তার কিছুক্ষণের মধ্যে আবার নাস্তার ব্যবস্থা করে। নাস্তায় ছিল চিলি চিকেন, বেবি নান আর ছিল একটা ছোলার ডালের তরকারি। এই সাইডে দেখো বড়দি বসেছে, আরিয়ান, চন্দন ভাই, আর এদিকে মামা বসে আছে। মামা তো গরমে একদমই ওসব কিচ্ছু খায়নি। চলো এরপর আমার পুরো লুকটা তোমাদেরকে একবার দেখাই। কেমন লাগছে সেটা জানিও। আর সবাই আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, হেসে ফেললাম শেষে।
আমি এসছি
আমি এসছি জাগুলিপাড়া আমার দেওরের বিয়েতে, রেজিস্ট্রিতে।
জাগুলিপাড়া, আমার দেওরের
আমি বলছি তুমি নার্ভাস? বলছে না। নার্ভাস কেন? আমি বলছি তুমি তো ঠিক করে রেখেছিলে, নার্ভাস হবে কি করে? চলো আমরা এরপর দেখা করতে যাবো নতুন বউর সাথে।
যাও।
তো নাস্তা শেষে অনেক হাসি মজা হলো, তারপর গেলাম আমরা নতুন বউর সাথে দেখা করতে। এরপর আমরা লাঞ্চ করতে চলে আসি। আমাদের লাঞ্চে ছিল বিফ বিরিয়ানি আর সাথে ছিল চিকেন চাপ আর স্যালাড। বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল আর সকলকে জিজ্ঞেস করে দেখলাম সকলেরই খুব ভালো লেগেছে। গরমটা যদি এতটা না থাকতো তাহলে সবাই আরও তৃপ্তি করে খেত। টেস্টি খেলে না? খেও না তাহলে।
হুম। এই কম্পিউটার এসেছি মানে বিরাট ঝামেলা। এমনি এসেছিলে খাতায় খালি একটা সই করলাম, ঝামেলা মিটে গেল। হ্যাঁ, এইখানে তোমার ফোন নাম্বার দিয়ে দাও। হ্যাঁ।
না, এটা লাগবে না।
তো গাইজ অনেকটা অপেক্ষার পর, মানে অনেকটা টাইমের পর ওদের রেজিস্ট্রি ম্যারেজটা সুসম্পন্ন হলো। আমার তরফ থেকে অনেক শুভকামনা ওদের জন্য, তোমরা সকলে কিন্তু দোয়া করো ওদের জন্য। আর আমার না পুরোনো দিনের সব কথা মনে পড়ে যাচ্ছিলো আমাদের সময়কারের। মামামকে একটু শান্ত রাখার জন্য ওর পাপা কোলে নিয়ে কার্টুন দেখাচ্ছে। বিকেলের দিকে রোদটা একটু কমলে ফলের নাস্তা করার পর, চা খাওয়ার পর এখানে গিফট পর্ব চলছিল।
কাঁপছে, ভয়ে কাঁপছে।
ফাইনালি আমরা বাড়ি ফিরছি। গাইজ এতটা গরম ছিল বিশ্বাস করো, মানে সে হয় না কখন বাড়ি ফিরবো কখন বাড়ি ফিরবো, এরকম একটা অবস্থা চলছিল। তো ভিডিওটা আর এর থেকে বেশি বড় করলাম না, তোমরা অনেক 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 দোয়া করো আমার দেওরের জন্য, আমার হবু জায়ের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
একটা বড়।
সারপ্রাইজ ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে আমার চ্যানেলে, তার আগে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজকে তাহলে টাটা।